আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার ডালিম আনার, যাই যেটাই বলে, এগুলোর জাত হচ্ছে 2 3 3টা 5টার মতো হবে আর কি। আমার কাছে 3টার মতো আছে। এগুলো হচ্ছে হাইব্রিড, তুর্কিস, পাকিস্তানি এরকম হবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ফল সহ মুকুল সহ। আপনারা এই চারাগুলো অবশ্যই কিনতে পারেন, দেখতে পারেন। আপনারা অবগত আছেন যে আমাদের এই ডালিম বা বেদেনা চারাগুলো ফল সহ মুকুল সহ এখন আসছে। আপনারা অবশ্যই এই চারাগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসলে ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে চারাগুলো, যাতে বুঝতে পারেন, দেখে ক্রয় করতে পারেন। এগুলো মুকুল সহ একদম জেনুইন চারা হবে, আনার বা ডালিম। এই চারাটি দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। এই চারাটি উচ্চতা প্রায় 3 থেকে 4 ফিট। কলমের চারার উচ্চতা সাধারণত এরকমই হয়ে থাকে। আমাদের এগুলো দুইটি দেখাচ্ছি তা না, আমাদের প্রায় অনেকগুলো আছে এখানে। আপনারা এই যে দেখেন, এখানে অনেকগুলো চারা আছে, খালি এক দুইটা দেখাচ্ছি তা না। আপনারা চাইলে এই চারাগুলো অবশ্যই অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। দেখেন, এগুলো তো যে আপনার ফল ছাড়া আছে তা না, এগুলো ফল সহ আছে। এই যে দেখেন, ফল সহ ফল ছাড়া দুইটি, মানে সবগুলোই হবে, ফল ছাড়া হবে, ফল আলাও হবে। যাই যেভাবে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো প্রতিনিয়ত এখন সেল দিচ্ছি। দেখেন, এই চারাগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল চারা। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ফিরোজ নার্সারিতে। দেখেন, আমাদের অনেক চারা আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই চারাগুলো আমরা হচ্ছে কোরিয়ারের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেশের 64টা জেলায় কোরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। সুন্দরবন স্টেড ফাস্ট, মানে যার যেখানে যে জেলায় বা থানায় যে কোরিয়ার সার্ভিসটা আছে আমাদেরকে বলবেন, আমরা আপনারা ঘরে বসে এই চারাগুলো দেখে সুন্দরভাবে অর্ডার করলে আমরা কোরিয়ারের মাধ্যমে এগুলো দিতে পারবো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই চারাগুলো কোয়ালিটি মানসম্মত হবে, কোনো ভেজাল হবে না। আমরা আশা করি এই চারাগুলো বিগত ভিডিওয়ে দেখাইছিলাম, আজকেও আপনাদের মাঝে ভালোভাবে উপস্থাপন করতেছি। যদি বুঝতে না পারেন আমাকে বলবেন, আমি আবার সুন্দরভাবে ভিডিও কলে এগুলো দেখিয়ে দিতে পারবো। চারাগুলো অনেক সুন্দর, যার কারণে আমরা এই যে দেখেন দুইটা আপনাদেরকে এর আগেও দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো বের করে আপনাদেরকে বোঝার জন্য এগুলো সুন্দরভাবে দেখাচ্ছি।
যাদের এই ধরনের চারা প্রয়োজন, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই চারাগুলো অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পিকচার বা ছবি ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা সুন্দরভাবে ক্রয় করতে পারবেন নির্দ্বিধায় নির্ভয়ে। এগুলো কোনো ভেজাল হবে না। আমাদের চারা আমরা নতুন না, আমরা পুরাতন। আমরা এই ভিডিও করতেছি হয়তো নতুন, কিন্তু আমাদের অনেক পুরাতন এই নার্সারিটা। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেশের ৬৪টা জেলায় দিতে পারবো। এক পিস হলেও আপনারা নিতে পারবেন। হয়তো মনে করতেছেন যে এক পিস চারা দেবে কি না, এই চারাগুলো অবশ্যই এক পিস হলেও আপনারা নিতে পারেন।